গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকালবেলা লাল শাক কাটছি, সেই নিয়ে হাজির হয়ে পড়লাম তোমাদের সামনে। এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই খুব ভালো আছো। দেখতে থাকো আজকে সারাদিন কি কি করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দুয়াটির মধ্যে সমস্তটাই কাটা হয়ে গেছে, শুধু হাতে এইটুকুনি রয়েছে, এটা কাটলেই হয়ে যাবে। এরপরে চলে যাব রান্নাঘরে। ঘরে শাকটা কেটে নিয়ে এসে রান্নাঘরে আরও সব কিছু জোগাড় করলাম। দেখো আলু কেটে নিয়েছি মাছের ঝোলের জন্য, আজকে শুধু মাছের ঝোলে আলু দিয়েই করব। আর এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি, আর এই কটা লঙ্কা দেবো, আর এক টুকরো ওই যে আদাকে দুফালি করে রেখেছি, ওটাকে পেস্ট করব। আর আজকে রুই মাছের ঝোল করব, তার সাথে করব লোটে মাছ। তো লোটে মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর লোটে মাছ করতে করতে কিন্তু তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, যেটা আমি একটু শুনেছি কয়েক জায়গা থেকে, শুনে সকাল থেকে একটু কেমন লাগছে আমি ফ্রেন্ডসদের সঙ্গে একটু শেয়ার করব। তো দেখো রুই মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ কুচি, টমেটো আর আলু সব একসঙ্গে দিয়ে ভালো করে কষাচ্ছি। আজকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নেই, তাই জন্য বেশি লাল লাল হলো না, হলুদ হলুদ ঝোল হচ্ছে। তো লোটে মাছটা ওইভাবেই করব। আর লোটে মাছের জন্য এদিকে সব প্রিপারেশন করে নিয়েছি। তো দেখো মাছের ঝোল হতে হতেই পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, আর একটা ধনেপাতা লম্বা রয়েছে, ওটা পরে কাটবো মাছের ঝোলে দেওয়ার জন্য, লঙ্কা কুচি, আর এদিকে আদা রসুন পেস্ট করার জন্য সব রেডি। তো লোটে মাছ করার আগে দেখো একদম পুরো হয়ে গেছে মাছের ঝোলটা, ফুটছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একটু কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে দেবো, কারণ মাছটা ভালো করে ভেজেছি, বেশিক্ষণ ফোটাতে লাগবে না। এইদিকে মাছের ঝোল হচ্ছে, টকবক করে ফুটছে, আর এইদিকে দেখো কি অবস্থা, মানে এত গরম লাগছে সকাল থেকে, কিন্তু ভোরবেলা থেকে যে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরেও গরম কম নেই। আর তখন থেকে রান্না করছি, হাওয়া তো নেই, গরম লাগছে প্রচণ্ড। লেবু দুটো ধুয়ে নিলাম, মাছের ঝোলের সঙ্গে খাবো। আর লোটে মাছের সঙ্গে খাবো না লেবু, লোটে মাছে হয়ে গেলে লাস্টে একটু ঘি দেবো, তো সেই কারণে ওর সাথে আর লেবু খাবো না, শুধু মাছের ঝোলের সঙ্গেই খাবো। বাড়িয়ে দিয়েছি, বেশি কোনো সবজি দিইনি তো, শুধু আলু, আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে বাড়িয়ে দিয়েছি। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আর ধনে পাতাটা এখনও কাটা হয়নি, এই দেখো তোমায় দেখালাম, গোটা রয়েছে, এই যে ধুয়ে রেখেছি, শুধু কেটেছি এই যে লোটে মাছের জন্য ধনে পাতাটা। লোটে মাছের সব রেডি হয়ে গেছে, শুধু আদা রসুনটা পেস্ট করব, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে।
লোটে মাছটা করবো আর তোমাদের সঙ্গে অনেক কথা বলবো, তার আগে একটু দেখিয়ে দিই যে মাছের ঝোলটা কেমন হয়েছে ধনেপাতা দেওয়ার পর কালারটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই একটু দেখিয়ে দিলাম। এইরকম ঝোল রাখলাম, কারণ আজকে লাল শাক রয়েছে এবং লোটে মাছ রয়েছে, তাই বেশি ঝোল রাখলাম না। তো লোটে মাছটা করবো, তেল গরম হয়ে গেছে। আজকে কতগুলো কথা বলবো তোমাদের সঙ্গে, আগেই বলেছি লোটে মাছ করতে করতে। সেই কথাগুলো হলো, কোনো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য শুধুমাত্র বিশ্বাস আর যেটা বলতে হয় যে অ্যাডজাস্টমেন্ট, তার থেকেও আরেকটা জিনিস খুব দরকার, সেটা হচ্ছে নিজের দোষটাকে নিজের মানা। সব সম্পর্কেই কি হয় না, সব সম্পর্কেই ঝগড়া হয়, মনোমালিন্য হয়, অন্যের প্রতি অভিযোগ থাকে, সব কিছুই থাকে। কিন্তু কি ফ্রেন্ডস বলো তো, কেউ যদি নিজের দোষটা নিজেই বুঝতে পারে না যে আমি এইটা করে ফেলেছি, আমার এইটা করা উচিত নয়, তাহলে কিন্তু সব কিছু ইজি হয়ে যায়। আর এইদিকে একটু লাল শাকটা দেখিয়ে ফেললাম কথা বলতে বলতে, শুকিয়ে গেছে জল, আর একটু বাকি। তোমরা ভাবছো আমি আজকে রান্না করতে করতে এই কথাগুলো কেন বলছি? চারিদিকে এত কিছু শুনি, ঝগড়া ঝামেলা সব সংসারেই, তা বলে কি আমার হয় না? সব সংসারেই ঝগড়া ঝামেলা হবে, সংসার থাকলেই হবে। কিন্তু তাহলেও যদি আমরা নিজেদের ভুলটা একটু মানতে পারি, হয়তো আমাদের ভুল কম থাকতে পারে, অন্য কারো ভুল বেশি থাকতে পারে, কিন্তু একটু হলেও দোষ তো আমাদেরও আছে না। আমরাও সবটা হয়তো মানিয়ে গুছিয়ে নিতে পারি না বা সব রকমভাবে সামলাতে পারি না। তো সেইগুলো যদি ঠিকঠাক করে নেওয়া যায়, তাহলে কিন্তু সম্পর্ক সে যেমনই হোক, শাশুড়ি কিংবা বৌমা, মা কিংবা মেয়ে, দাদা কিংবা বোন বা অন্যান্য যে কোনো সম্পর্ক খুব ভালোভাবে টিকিয়ে রাখা যায়। এবং সম্পর্ক ভালো থাকলেই দেখবে মুখে আলাদা একটা হাসি থাকে সবার। তো দেখো, কথা বলতে বলতে লোটে মাছ পুরো কমপ্লিট। যেহেতু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা নেই, একটু লাল লাল ভাবটা কম, হলুদ হলুদ লোটে মাছের ঝোল, উপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছি। টেস্টটা কিন্তু দারুণ হয়েছে, এইটুকুনি বলতে পারি। আর একটা জিনিস দেওয়া বাকি, সেটা হচ্ছে ঘি। তাড়াতাড়ি করে সব রান্না করে সৃষ্টিকান্তে চলে গেছিলাম, মানে বৃষ্টি নামবে নামবে তাড়াতাড়ি করে নিয়ে ঢুকে গেছি, এখন মতো বৃষ্টি শুরু হয়নি। আর এসে এই খাবারটা বাড়ছি, ওকে খাওয়াতে বসবো, আমি নিজেও একটু খেয়ে নেবো, খিদে পেয়েছে। আর একসাথে খাওয়ার একটা মানে অভ্যাস হয়ে গেছে, ওকে ছাড়া খেতেই পারি না। তো এই যে সব গুছিয়ে নিয়ে নিয়েছি, এখানে লাল শাক আর একটু লেবু একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, একটু নুন নিয়ে নিয়েছি। আর ভাতটা নিয়ে যাবো, আর মাছগুলো একটু বাটি বাটি করে নিয়ে গিয়ে বসলে সুবিধা, নাহলে বারবার করে উঠতে হয়। এবার খেতে বসবো, তারপরে আবার ফল খাবো, তো একটার পর একটা চলতেই থাকবে। চলো খেয়ে নিই, সৃষ্টির কাছে যাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে ইভিনিংয়ে একদম দারুণ বৃষ্টি ওয়েদারে ফিশ ফ্রাই আর লোটে ফ্রাই। সকাল থেকে মাছ চলছে, আর লোটে মাছ তো দুবার খাওয়া হয়ে গেল। পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দোকান থেকে কাসুন্দি দিয়ে দিয়েছিল, প্লেটটা সাজিয়ে নিয়েছি। আর একটা জিনিস বাকি, সেটা হচ্ছে শশা, এটা এখন কাটছি, এটা কাটা হয়ে গেলেই একটু খেয়ে নেব। মাছটা তো হয়ে গেছে, শুধু শশাটা এবার সাজিয়ে নিলে হয়ে যাবে। শশা একটু কাটা হয়ে গেছে, আর একটু বাকি।
অল্প একটুখানি কেটেছি এই যে, আর এটা বাকি। তখনই মনে পড়লো যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই একটু কাটি, তারপর সাজিয়ে দেখাচ্ছি। আমি কুচানো শসা খেতে ভালোবাসি, আর সৃষ্টি আর ওর বাবা এরকম গোল গোল করে, তো দুজনের জন্য আলাদা আলাদা কেটে নিলাম। আর একটু লঙ্কা নিয়ে নিয়েছি, সসটা নিলাম না যেহেতু কাসন্দি আছে, এটাই খাবো আজকে সন্ধ্যায়। আজকে সকাল থেকে খালি মাছই খাওয়া হয়ে যাচ্ছে, মাছের ঝোল, লোটে মাছ। আর বৃষ্টিতে একটু বেরিয়েছিলাম ছাতা নিয়ে, তো মানে অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তার মধ্যে কয়েকটা জিনিস কেনার ছিল বাড়ি, তারপরে সৃষ্টি স্কুলের, হ্যাঁ ম্যাপ পয়েন্টিং করাবে, কয়েকটা জিনিস কেনার ছিল, তো বেরিয়েছিলাম বলে। আর ওই দোকানের পাশ থেকে যাচ্ছিলাম, গন্ধ পাচ্ছিলাম বেশ ভালো, ভাজলে যেমন একটা সুন্দর গন্ধ হয়, তো তাহলে আমি একটু নিয়ে যাই বাড়িতে, খাই, অনেকদিন খাই না। তো তখনও মাছই আনা হয়েছে, ফিশ ফ্রাই, লোটে, আর গুছিয়ে একটু খেলাম, ভালো লাগলো। আর রাত্রে এখন কি করব দেখি, ইচ্ছা আছে যে রুটিই খাবো, কিন্তু তার সাথে যেহেতু সকালে মাছ করেছি, রাতে একটা চিন্তা থেকেই যায়, যদি এটা চিকেন করতাম তাহলে কোনো চিন্তাই থাকতো না। হ্যাঁ, রুটি দিয়ে খাওয়ার জন্য মাছ করলে সকালে একটা চিন্তা থেকে, আর সব সবজি রয়েছে ফ্রিজে, তো দেখি একটা সবজি তরকারি করার ইচ্ছা আছে। তা আশা করছি সকাল দিয়ে ভিডিওটা যারা দেখছো আর এখনও পর্যন্ত ভালো লাগছে তোমাদের, তো এখনও পর্যন্ত লাইক যদি না করে থাকো লাইক করে দিও প্লিজ। আর রাতে কি খাবো অতি অবশ্যই দেখাবো, dailyroutine শেয়ার করছি আজকে, তো পুরোটা দেখে তারপরে যেও কমেন্টসে জানিও কেমন লাগলো। এই এখন ঘরে একটু সন্ধ্যা দিয়ে পুজো দিয়ে ফ্রি হলাম, সেই কারণে তোমাদের সঙ্গে কথা বলতে বসলাম, কারণ এরপরে রাতে তাড়া থাকে, কারণ কালকে সৃষ্টি স্কুল, সেকে একটা স্কুলের জন্য সব জোগাড় করা, হ্যাঁ মানে জামা কাপড় থেকে শুরু করে রুটিন পড়ানো, পুরো ব্যস্ত হয়ে পড়ি রাতে, আর আসতে পারি না সন্ধ্যার পরে তোমাদের সামনে। আর কি খাবো অতি অবশ্যই শেয়ার করবো, তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করে পাশে নেই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে নিত্য নতুন সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ভিডিও দেখা শুরু করে দিও, আমাদের এগিয়ে যেতে সাপোর্ট করো। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটু বেশি ভালো লাগলে এই ব্লগটা শেয়ারটুকু করে দিও, আর কমেন্টস করে অতি অবশ্যই যেও কিন্তু। আর সকালে রান্না করতে করতে কয়েকটা কথা বললাম, সেই কথাগুলো কারা কারা একমত সেটাও জানিও। চলো এবারে একটু করে ঘরের আর কয়েকটা কাজ আছে, তারপর সৃষ্টিকে নিয়ে বসবো, ওকে পড়াবো, তারপরে রাতে রান্নার দিকে যাব, কি খাবো অতি অবশ্যই দেখাবো, দেখতে থাকো। সকালে মাছ করলে রাতের একটা চিন্তা থেকেই যায় রাতে কি করব। তো তোমাদের বললাম যে চিকেন করা থাকলে আমার কোনো চিন্তাই থাকে না, কিন্তু যেহেতু মাছ করেছি, দেখো সবজি করেছি, বলেছিলাম ফ্রিজে যা আছে সেই রকমভাবে একটা সবজি করব। তো পাঁচ মিশালে একটা সবজি করলাম, এর মধ্যে আলু, পেঁপে, পটল, বরবটি, গাজর সব কিছু দিয়েছি, আর বেগুন দিয়েছি। বেগুন দিলে না মানে একটা মাখো মাখো হয়, খেতে টেস্টি লাগে। তো রুটি কিংবা পরোটা সব কিছু দিয়ে এই তরকারিটা ভালো লাগে। আর বোলের মধ্যে বেড়ে নিচ্ছে, একদম ধোয়া উঠছে গরম গরম। একটু জিরে গুঁড়ো দিয়েছি, তাতে খেতে টেস্টি হয়। তো আর একটা জিনিস খুব মিস করছি এটার মধ্যে, সেটা হচ্ছে বড়ি। একটু বড়ি ভেজে গুঁড়ো করে দিলে আরও খেতে ভালো হয়। তো এবার খেতে বসবো, রুটিও আমার হয়ে গেছে, আজকে রুটি দিয়েই খাবো। তো চলো এবার চলে যাচ্ছি সৃষ্টির কাছে নিয়ে, আর বাবা বসে রয়েছে, সবাই আমরা তিনজন একসাথে খাবো। আর রুটি হয়ে গেছে, শুধু একটু ভেজানো বাকি, এটা একটু তোমাদের দেখিয়ে দিই। হয়তো অনেকে করো না, আমি কি করি, একটু গরম জল করে রুটির একটা দিক ভিজিয়ে নিই, তাতে কি হয় অনেক ভালো হয়, মানে পেটের জন্য খুবই ভালো, কারণ রুটি গুঁড়োগুলো তাহলে পেটে যায় না। একটু উষ্ণ গরম জল করে ভিজিয়ে নিলে গ্যাস ওইসব ব্যাপারগুলো হয়ই না। তো চলো, আশা করছি পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো আজকের মতন টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, আর ভিডিও দেখতে থাকো। Bye bye.